রাজধানী আগরতলার স্বর্ণ ব্যবসায়ী প্রতিষ্ঠান কালিকা জুয়েলার্সের লাকি ড্র অনুষ্ঠিত হল মঙ্গলবার আগরতলা হরিগঙ্গা বসাক রোডস্থিত শোরুমে। ঘোষণা করা হলো দু ভাগ্যবান বিজয়ীর নাম। উল্লেখ্য, গত একুশে এপ্রিল থেকে পয়লা মে পর্যন্ত কালিকা জুয়েলার্সে ছিল অক্ষয় তৃতীয়া উপলক্ষে বিশেষ অফার। জুয়েলারি কর্তৃপক্ষের তরফে ঘোষণা করা হয়েছিল, এই অফার চলাকালীন সময়ে যারা গহনা ক্রয় করবে তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে দুজন বিজয়ীকে বেছে নেওয়া হবে, যারা পাবে একটি করে স্কুটি। সেই অনুযায়ী মঙ্গলবার শোরুমে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে বিভিন্ন গ্রাহক এবং সাংবাদিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় লাকি ড্র, যাতে উঠে আসে ভাগ্যবান দুই বিজয়ীর নাম। একজন হলেন অনিন্দিতা দাস, বাড়ি জয়নগর এলাকায়, এবং অপরজন হলেন বিশ্বজিৎ ঋষি দাস, বাড়ি আগরতলা আড়ালিয়া এলাকায়।
দু হাজার পঁচিশের অক্ষয় তৃতীয়া শুরু হয়েছে একুশে এপ্রিল এবং যা শেষ হয়েছে পয়লা মেতে। এতে আমরা ঘোষণা দিয়েছিলাম যে আমরা দুজনকে বেছে নেব যাদেরকে একটি করে স্কুটি দেওয়া হবে। তো আজকে আমরা লাকি ড্রোর মাধ্যমে ওই দুজনের নাম আমরা বেছে নিয়েছি। তো একজনের নাম হলো শ্রীমতী অনিন্দিতা দাস, বাড়ি দশমীঘাট জয়নগর, ওনার কুপন নাম্বারটা হচ্ছে F four six zero four. আরেকজন হচ্ছে শ্রী বিশ্বজিৎ ঋষি দাস, ওনার বাড়ি আড়ালিয়া, ওনার কুপন নাম্বারটা হচ্ছে B four six seven one.
কবে নাগাদ দেওয়া হবে পুরস্কারগুলো?
পনেরো দিন থেকে এক মাসের মধ্যে ওনাদেরটা আমরা চেষ্টা করবো হ্যান্ড ওভার করে দিতে।